তো এই যে এখন চলে এসেছি রাতে রান্না বান্না করতে। সামনে সামনে এখন প্রায় 6:30 মতো বাজে। এই যে এখানে আমি পেঁয়াজ কাটছি আর মা এখানে আদা রসুন ছাড়াচ্ছে। এখন রান্না বান্না হবে রাতে। এই যে এখন রান্না করতে বসে গেছি। এখানে হচ্ছে চানা মশলা, আর ওই যে এখানে লুচি হবে। এখন আমার জাল আটা মাখছে, আটা নয়, আটা ময়দা মিক্স করে। আর ওইদিকে আমার শাশুড়ি মায়ের খিদে পেয়ে গেছে, মুড়ি খাইছে। যাও যাও। তো চলো রান্না বান্না করে নি, কেক কাটিং হবে তখন তোমাদের দেখাবো।
তো এই যে দেখো আমার এখানে কাকিমা, আমার দিদি লুচি ভাজছে, আর এই যে আমার মা। এই যে মা কি করছো?
এই যে মাংস রান্না করছি। আর প্রচুর গরম, প্রচুর, এবারে এত গরম, খুবই গরম,
এত গরম, খুবই অনেক।
কি করবো, রান্না করতেই হবে। তুমি তো মাটন খাও না, তুমি খাবে?
হ্যাঁ
তুমি তো মাটন খাও না, তুমি খাবে
খাবো।
একটু? ছেলে মাটন খায় না, ও চিকেন খেতে বেশি পছন্দ করে, মানে চিকেন ফেভারিট।
চিকেন খাই, চিকেন।
এখন এই যে বসে পড়েছে নিধী সোনা কেক কাটতে, এখন কেক কাটিং হবে।
গিফট, এই গিফট
এদিকে এদিকে।
আচ্ছা, আর আমরা লাইন মারতে থাকি।
এদের দে দে
চালা রে।
আচ্ছা জলদি না।
দে দে দে। তুমি সি বললি কে? হ্যাঁ, শাড়ি নাইট পরেছে ক্যামেরাম্যান।
এ ও দাঁড়া, এটা জ্বলাবি
জ্বালাবি?
হ্যাঁ হ্যাঁ, জ্বলাবে মানে ও আছে না, ওখানে মারি দেবে মুখের দিকে।
পালাই রে।
ধরো, কিছু হবে না, কাইতে তখন এ ধরবে, ধর, যা বসে থাকে যা।
আরে এদিকে ফুটে আসবে।
কিছু হবে না, হবে না, যা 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 যা
দেখতে
যা যা যা, বই কিসের, যা। ইয়া জানো না
এই মানবিক, যাও যাও, বসো ওর কাছে যাও।
কি বাবা।
আসতে।
তো বোমবাতি আনিস কেন?
দেখ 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 পালা।
ফ্যানটা চালাতে বলা।
মানবিক
লাগানো চলবে না এখন। ওই ঘরটা যা। না না,
ফুটবে না ওইটা, ফুটে।
এখানে সর।
না না,
না, কেউ সই দেবে না।
এদিকে বসো, এদিকে এদিকে। সবাই এ করো, হাত তালি দাও, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
কেকটা কাটে না এখন।
Happy birthday to you.
এইগুলো
তুই দিয়ে কই দিয়ে না ভিডিও কল কর।
কাট একবার।
সামনে বসো।
সামনে এবার হাতটা ধর।
এই বাবা দিকে লই
হাততালি।
দাও দাও, ছুরিটা দাও।
দে দে কাটিয়ে দেখান দে।
হ্যাঁ
ওখানে দেখ দে, এখন কত সুন্দর ই করছে, তোদের দিকে ফটো তুলেছে দে।
ওটা জ্বালাবি না? কেমন দেখতে তো বেচারি উঠতে লাগছে।
কাটা কাটা কাটা।
Happy birthday.
হাসিই মরছিস তো।
কি হলো, কি হলো? বলো বলো। Happy birthday to you, happy birthday to you, happy
খাওয়াবো সবাইকে।
খাইন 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 দেন।
birthday নিধি সোনা।
হ্যাঁ,
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও দেখো নিজেই
এর কেমন মোটে
এই ফুলের মতো নিয়ে যাও।
ওকে দিয়ে দাও, দিয়ে দাও ছেড়ে দাও।
এ হাতালি মারবে খাবে।
এবার কেকটা খাইন দেন, খাইন দে।
খাওয়া ঢের যাবে তখন খাওয়া।
ও এরকম বটে।
খাওয়াবো।
হ্যাঁ
এই এই
বাবা
এটা খাই।
কত সুন্দর লাগছে দেখতে।
ফুলের মতন ফুটে যাবে এটা।
হ্যাঁ তোর কেমন লাগবে না?
এদিকে ভিডিও কল করো,
ফুটে যাবে।
তো কর, সবাই ফোন করে ভিডিও করছে, তুই কর।
দেখবে।
তো তুই কর অল্প।
এদিকে ভিডিও কল দেখবে বটে।
তো তুই কর তোরটাতে।
আমার ই নেই, চার্জ নেই।
কতক্ষণ দিল বাইরে?
কি বলবি? দেখবে না কেক কাটছে, ভিডিও করে।
না দেখতে মনে কিছু আসিস।
এটা কি রে?
হ্যাঁ
গরম লাগছে। কই ফুটবে?
এলে কর, দেখবি তো।
এ ফুটবে না, হাঁটা।
এই হচ্ছে না, এভাবে খুলছে না।
ওই যে বলছি।
কথা কথা মানে বলবে তোকে সবাই ভিডিও কল তাহলে।
এত কেক ঢুকান দিয়ে আমার মুখে রে। এ কেক খাওয়া আমাকে।
ও মাটা কি করছে তুই অত?
কি
আগে যা চকলেট
লা টাকা টাকা টাকা।
কথা খুঁজছিল না।
ছাড় দে, চলো লাইট নিয়ে চলো।
জোর জবরদস্তি করো না, কানবে কানবে।
দাঁড়াও, সাউন্ড এবার চুপ করে থাকতে, চুপ করে থাকতে তো।
গরম একদম।
একটু খাও, একটু একটু, বেশি না, বেশি না, বেশি না।
এ বাবা কেমন করে কাঁদছে।
ওই জায়গা
ভালো লাগছে। ও বাবলি।
ও আমার দেখি বাদাম বাদাম আছে, এগুলো বাদাম আছে, বিচে বিচে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেতে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো খাওয়াইতে পারলো না তো জন্মদিন মানাই তোর কোনো মানাও না।
তো কেক কাটিং তো হয়ে গেল, তো এখন তোমাদের সাথে শেয়ার করবো ডিনারে কি কি হয়েছে। তো চলো শেয়ার করি। এখানে এই যে দুপুরে পায়েসটা বানানো হয়েছিল, পায়েস, এখানে মাটন, এখানে আছে চানা মশলা, আর এখানে আছে লুচি। চলো এখন সবাইকে খাবার দেবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এনেছি, তুই কেক নিবি এখন?
ভিডিও করছে।
একটা নাও, একটা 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 খাও, একটা নাও।
এই।
নেবে কটা? দুটো। একটা মেখে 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 একটা খাও, একটা খাও, মেখে একটা।
এই যে দেখো আমরা এখন খাবার খেতে বসছি, আর এটা আমার দাদা। দেখো কেমন হয়েছে।
খাবার খেতে দেখো।
তো আমাদের এখন আমি এটা খাচ্ছি। এই
দাদা মুখে বলো।
কেমন হয়েছে খাবার?
আর এটা হচ্ছে আমার যায়, দিদিকে তো চেনো, এর আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। আর এটা হচ্ছে দাদা, ওই দিদির হাজব্যান্ড।
এক পিসের মধ্যে খাবি, এক পিসের মধ্যে খাবি, মাছ নিবি?
হ্যাঁ।
সবার খাওয়া হয়ে গেছে, তখন এই যে আমরা বসে পড়েছি খেতে। ওইদিকে ভাগ্নি খাচ্ছে, আর ভাগ্নির হাজব্যান্ড মানে আমাদের জামাই। আর এই যে আমার যা বসেছে এখানে খেতে, আর এই যে আমি। তো চলো খেয়ে নেই। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.